যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, তবে দিনের পথে খোদার রাহে, দিনের পথে খোদার রাহে জীবনটা বিলিয়ে দাও। যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও। এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী। এ পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকেন রাজি। এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী। এ পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকেন রাজি। আত্তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইহুন আর-রাকিউন আস-সাজিদুন راكعون الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين। আল্লাহ নবীর সাহাবার কথা বলতেছিলাম, সাহাবীর কথা বলতেছিলাম। কালো সাদ আল আসওয়াদ আস-সুলুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সামনে দাঁড়াইয়া কান্না, আমার নবীর সামনে দাঁড়াইয়া কান্নার আওয়াজ। বলে কান্না করো কেন? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি কি জান্নাতে যাব? বলে বলো কি তুমি জান্নাতে যাবা না? এ কথা কেন বলো? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি তো নিম্নমানের ইমানদার হিসাবে বিবেচিত হই, আমি এত কালো এত কালো গো, কেউ আমার কাছে মেয়ে পর্যন্ত দিতে চায় না। আল্লাহ নবী বললেন যাও, ওই দুনিয়ার দামি ব্যবসায়ী, বড় টাকাওয়ালা, সব থেকে সুন্দরী মেয়ে ওর, সবাই এটা জানে, গিয়া বলবা আমি নবী পাঠাইছি যাতে তোমার সাথে বিয়ের ব্যবস্থা করে দেয় তার মেয়েকে। সাদ আল আসওয়াদ আস-সুলুমি ইবনু আল ওয়াহাবের সামনে দাঁড়াইয়া সালাম দিয়া বলে, নবীজি পাঠাইছেন আপনার মেয়েকে আমার সাথে বিয়ে দিয়ে দেন। বলে বলে কি, তিনি নতুন ইসলাম গ্রহণ করেছেন, এখনো ওই রকম পাকাপোক্ত হন নাই। তিনি একটু দাঁড়ায় দাঁড়ায় ভাবতেছেন, আমার একমাত্র কন্যা কেমনে তার কাছে উঠে দিই, আবার নবীর কথা, সিদ্ধান্তহীনতায় ভুগতেছেন। এক পর্যায়ে তিনি বললেন না, এটা সম্ভব না।
এবার সাদ আল আসওয়াদ সুলুমি মন বেজার করিয়া যখন রওনা দেয়, এটা সম্ভব না, এই শব্দটা ওই ইবনু আল ওয়াহাবের নিজের কন্যা, নিজের একমাত্র সুন্দরী কন্যার কানের ভিতরে যায়। তিনি ডাক দিয়া বললেন, বাবা বাবা গো বাবা, তুমি কেমন নবীর সাহাবী, কেমন সাহাবী হইলা, কেমন উম্মত হইলা, নবীর সিদ্ধান্ত তুমি প্রাধান্য দিলা না। নবীর সিদ্ধান্তকে যদি প্রাধান্য না দাও তোমার জন্য ধ্বংস। ডাক দিয়া বলে, হে আল্লাহর বান্দা, আমার নবী রাহমাতুল লিল আলামিন প্রস্তাব পাঠাইছেন তো? বলে হ্যাঁ। বলে কিচ্ছু দেখবো না, আল্লাহ নবী অর্ডার করেছেন, বাস গিয়া নবীরে বলবা আমি যার জন্য প্রস্তাব পাঠাইছে আমি নিজে রাজি, তোমাকে স্বামী হিসাবে গ্রহণ করে নিলাম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আশিক রাসূলুল্লাহ।
এ মুসলমান নবীর আশিক, এবার আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বিয়ে শাদীর ব্যবস্থা করে দিলেন। চার শত দিরহাম মোহরানা। সাদ আল আসওয়াদ as-Sulami বলেন, ইয়া রাসূলুল্লাহ, বিয়ে তো ব্যবস্থা করে দিলেন, চার শত দিরহাম জীবনেও চোখ দিয়া দেখি নাই, এত দিরহাম পাবো কোথায়? বলে ওটা ব্যবস্থা আমি করতেছি, যাও যাও যাও, আমার ওসমান রে বলবা দুইশো দিরহাম দিক দিতে। আলী আল আসওয়াদ, আলী আলীর কাছে যাবা, আলীকে বলবা সেও যাতে দুইশত দিরহাম দেয়। বলে আলীর কাছে যাবা, ওসমান জিন্নুরাইনের কাছে যাবা, গিয়া বলবা আমি নবী পাঠাইছি যাতে দেরহামের ব্যবস্থা করিয়া দেয়। এবার দুইজনের কাছে গেলেন, দুইজন দুইশত দুইশত দিরহাম করে দুইশো দিরহাম করে ব্যবস্থা করে দিলেন, আরো বেশি দিলেন, আরো বেশি দিলেন। এবার আল্লাহর বান্দা সাদ আল্লাহ সোয়াদ সুলুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, বাজারে যাই, নতুন বিবি বাসর ঘরে অপেক্ষা করতেছে, তার জন্য একটু কেনাকাটা করি। কেনাকাটা করা শুরু করলেন, কেনাকাটা করবেন, ঠিক এই মুহূর্তে আওয়াজ, বহিরাগত শক্তি বাতিলরা নবীজির উপর হামলা চালাইতে আসতেছে, ইসলামের প্রদীপকে জমিন থেকে বিলীন করে দেওয়ার জন্য আসতেছে। আসো আসো, যুদ্ধের ময়দানে আসো, কে আসবা যুদ্ধের ময়দানে আসো। এই আওয়াজ যখন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের ভিতরে ঢুকলো, তিনি ডাক দিয়া বললেন, আল্লাহ। একটা জবানও বন্ধ রাখবেন না, দিল থেকে ডাক দেন, বলেন আল্লাহ। ডাক দিলেন, বললেন আল্লাহ, বাসর ঘরে আমার বিবি বাজারে আসলাম বিবির মন জয় করার জন্য, বিবির জন্য কেনাকাটা করার জন্য। আজকে আমি এই সম্পদ দিয়া এমন কিছু কিনবো যাতে তুমি খুশি হয়ে যাও। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিনলেন তরবারি, তিনি কিনলেন ঘোড়া, আর নিজের চেহারাটা ভালো করে বাঁধিয়া নিলেন যাতে নবীজি না দেখেন। কারণ আল্লাহর নবী যদি দেখেন এই কালো সাহাবী যুদ্ধের ময়দানে আসছে বিবি বাসর ঘরে, তাইলে আমার নবী তাকে যুদ্ধের ময়দান থেকে ঘরে ফিরাইয়া দিবেন। আর সে বিবির সাথে ঘরে থাকবে, আমার নবী যুদ্ধের ময়দানে থাকবে, এটা হতে পারে না। এজন্য সাদ আল আসওয়াদ আস-সুলমি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের চেহারাটা কাপড়ের ভিতরে মোড়াইয়া যুদ্ধের ময়দানে বীর বিক্রমে লড়াই চালাইতেছেন। কেউ ডাক দিয়া বলতেছে, ব্যাপার কি, এই বীর যোদ্ধাকে, তাকে তো আমরা চিনি না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, বাদ দাও, সে আমাদের পক্ষেই লড়াই করতেছে, যুদ্ধের ময়দানে এত কিছু দেখার প্রয়োজন নাই, লড়াই চালায়া যাও। এবার লড়াই করতে করতে এক পর্যায়ে নবীর সামনে পড়ে গেল, চেহারা ঢাকা। আল্লাহ নবী কালো চামড়া দেখিয়া ডাক দিয়া বলিয়া, সাদ, তুমি আমার সাদ? বলিয়া, রাসূলুল্লাহ আমি। ব্যাপার কি, তুমি না বিয়ে মাত্র করায় দিলাম, তুমি বাসর ঘরে থাকবা, যুদ্ধের ময়দানে তুমি কেন চলে আসলা? ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার জন্য উৎসর্গিত হোক, আপনার জন্য কোরবানি হোক। ইয়া রাসূলুল্লাহ, আপনি যুদ্ধের ময়দানে থাকবেন, আমি বিবি নিয়ে বাসর ঘরে থাকবো, এটা হতে পারে না। নবী গো, আমারে ফিরায়া দিবেন না, আমি এ ময়দান ছাড়িয়া বিবিরে নিয়ে থাকা সম্ভব না। আল্লাহ নবী ডাক দিয়া বললেন, সাদ রে, তোর জন্য জান্নাত ছাড়া আর কোনো আবাস নাই, তোমার ঠিকানা জান্নাত। এবার তিনি লড়াই চালাইতেছেন, বহু গাদ্দারদের জমিন থেকে বিদায় করার পর এক সময় নবীর কাছে খবর আসলো, বলল, ইয়া রাসূলুল্লাহ, সাদ তো আহত হয়ে জমিনে পড়ে গেছে। আমার নবী রাহমাতুল লিল আলামিন দৌড়ায়া যায়, নিজের কোল মোবারকের উপরে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উঠাইয়া আমার নবী কান্না করতেছেন, চোখের পানিগুলো ঝরতেছে। আর সাদ আল আসওয়াদ আস-সুলমি রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার ভিতরে ফোঁটা ফোঁটা পড়তেছে, পানিগুলো পড়তেছে, তিনি ক্রন্দন করতেছেন। কান্নার ভেতরে দিয়া হঠাৎ করে তিনি হাসি আরম্ভ করে দিলেন। এরপরে তিনি মুখটা অন্যদিকে ফিরায় নিলেন। আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামের একজন সাহাবী ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, সাদ আল আসওয়াদ তিনি তো জমিন থেকে বিদায় নিয়েছেন, তিনি শাহাদাতের পেয়ালা পান করেছেন, কিন্তু নজর দিয়া দেখলাম আপনি কাঁদতেছেন, কান্না করতেছেন। এক পর্যায়ে কান্নার মধ্য দিয়ে আপনি হাসি আরম্ভ করে দিলেন, হাসি থামায় রাখতে পারলেন না। আবার নজর দিয়া দেখলাম আপনার চেহারা অন্যদিকে ফিরায় নিলেন, ব্যাপার কি বুঝলাম না। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেন, শোনো, আমি ক্রন্দন করতেছিলাম, এই সাহাবা আমার এই সাহাবা আমার জন্য, আবার এই সাহাবী আমার জন্য কত বড় ত্যাগ স্বীকার করেছে, কত বড় ত্যাগ স্বীকার করেছে, এটা আমি দেখেছি, এজন্য আমি কান্না থামায় রাখতে পারি নাই। কান্নার ভিতরে দিয়ে হাসলাম কেন শোনো, উনি শাহাদাত বরণ করার পর আমি নজর দিয়ে দেখলাম ইতিমধ্যেই সে হাউজে পৌঁছে গেছে, হাউজে পৌঁছে গেছে। বলে ইয়া রাসূলুল্লাহ, হাউজ কি? বলে এটা এমন ঝর্ণা যেই ঝর্ণার পানি মধুর চাইতে মিঠা, দুধের চাইতেও সাদা, বরফের চাইতেও ঠান্ডা, একবার যদি পান করে আর পিপাসা লাগবে না। আমি নজর দিয়া দেখলাম আমার আল্লাহ তাকে হাউজে পৌঁছায় দিছে। এই দৃশ্য দেখে আমি হাসলাম। বলে ইয়া রাসূলুল্লাহ, চেহারা অন্যদিকে ফিরায় নিলেন কেন? বলে আমি নজর দিয়া দেখলাম তার জান্নাতের স্ত্রীগণ এত পাগল পাড়া হইয়া তার দিকে দৌড়াইয়া আসতেছে। আমি নবী নজর দিয়া দেখলাম তাদের পায়ের কাপড়গুলো উপরে উঠে যাইতেছে। এই দৃশ্য দেখে আমি লজ্জায় চেহারা অন্যদিকে ফিরায় নিলাম। এ মুসলমান নবীর আশিকের দল, আমার নবী বলেন নাও ঘোড়া নাও, তরবারি নাও, আমার সাদের বিবিরে বলবে এগুলো তার সম্পদ, আর আমার সাদকে আমার আল্লাহ এর থেকে আরো বহু গুণে সুন্দরী নারীর ব্যবস্থা করে দিয়েছে। এ মুসলমান নবীর আশিকের দল, সাহাবায়ে কেরামরা এভাবেই দিন আমাদের কাছে পৌঁছায় দিয়েছেন, বড় বড় কোরবানি দিয়েছেন। আল্লাহর প্রিয় বান্দারা বড় কোরবানি দিয়েছেন বলে আমরা ইসলাম পেয়েছি। আল্লাহ বলেন যদি ব্যবসায়ী হতে চাও, আমি মাওলা তোমাকে অফার করলাম, তোমার জান আর মাল আমারে দাও, বিনিময়ে আমি তোমারে জান্নাত দিব। একটা জবান বন্ধ রাখবেন না, দিল থেকে ইমানের আওয়াজ দিয়ে বলবেন আমরা আমাদের জান মাল মাওলারে দিতে চাই কি চাই না? আসতে বলবেন না, জোরে বলেন চাই কি না? যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, তবে দিনের পথে খোদার রাহে, দিনের পথে খোদার রাহে জীবনটা বিলিয়ে দাও। যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও। এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী। এ পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকেন রাজি। এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী। এ পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকেন রাজি।
এই জীবনের বিনিময়ে, এই জীবনের বিনিময়ে জান্নাত ক্রয় করে নাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, তবে দিনের পথে খোদার রাহে, দিনের পথে খোদার রাহে জীবনটা বিলিয়ে দাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। এ নয়া বাজারের নবীর আশেকের দল, একটা জবানও বন্ধ রাখবেন না, দিল থেকে ইমানের আওয়াজ দিয়া বলবেন, বলেন এই জীবনটা আমাদেরকে দিয়েছেন কে? আসতে বলবেন না, জোরে বলেন কে? তাহলে জীবনটা আমরা মাওলার জন্য, মাওলার জন্য কোরবানি দিতে চাই কি চাই না? সম্পদ আমাদেরকে দিয়েছেন কে? একটু জবান খুলে ইমানের আওয়াজ দিয়া বলেন, আমরা সম্পদ মাওলার জন্য কোরবানি দিতে চাই কি চাই না? আল্লাহ তাআলা বলেন, শুনিয়া লও, যদি তুমি এমন সিদ্ধান্ত নাও তাইলে আমি আল্লাহর পাকাপোক্ত ওয়াদা, মজবুত ওয়াদা, আমার থেকে ওয়াদা পালনকারী অধিক ওয়াদা পালনকারী আর কাউরে পাবা না। আল্লাহ তাআলা বলেন, শোনো, ব্যবসায়ী যদি হতে চাও কিছু গুণ তোমার লাগবে। সম্পদটা কি? বলে সম্পদ হলো জান আর মাল। গুণগুলা কি একটু দিল দিয়ে অনুধাবন করেন। বিরক্ত হইতেছেন নাকি আপনারা? আলোচনা কি শেষ করব না আর একটু আগাবো? আর দুই মিনিটে বলে দিব, অসুবিধা হবে না তো? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা বলেন, ব্যবসায়ী হতে চাও কিছু গুণ লাগবে। গুণ ব্যবসা করার জন্য সম্পদ থাকলেই হয় না, টাকা থাকলেই হয় না, পুঁজি থাকলেই হয় না, কিছু গুণ দরকার আছে না নাই? ব্যবসা বুঝার দরকার আছে। আল্লাহ তাআলা বলেন, শোনো, আত্তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুনার রাকিউনাস সাজিদুন রাকিউনাস সাজিদুনাল আমিরুনা বিল মা'রুফি ওয়ান নাহুনা আনিল মুনকারি ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। একটা জবানও বন্ধ রাখবেন না। শেষ সময় ইমানের আওয়াজ দিয়ে বলেন, ব্যবসা করার জন্য মুমিন হওয়া লাগবে, মুমিনদের সাথে ব্যবসা করবেন আমার আল্লাহ। এবার আল্লাহ বলেন, খাঁটি মুমিন যদি হতে চাও তবে তওবাকারী হও, তওবা করে নাও। অতীতে অনেক ভুল ত্রুটি বান্দা করে ফেলেছো, অনেক ভুল হয়ে গেছে, ভুলের জন্য আমি মাওলাকে ডাক দাও, আমার নবীর উসিলায় ক্ষমা চাও। বলে তওবাকারী হও, ইবাদতকারী বান্দা হও, প্রশংসাকারী বান্দা হও, শুকরগুজারি বান্দা হও।
বলে আল্লাহ তাআলা বলেন, রোজা পালনকারী বান্দা হও, জমিনে ভ্রমণ করো, এক জায়গা থেকে আরেক জায়গায় যাও, সুযোগ পাইলে দিনের প্রচার প্রসার করো। বলে জমিনে পরিভ্রমণ করো, রোজা পালন করো অথবা জমিনে পরিভ্রমণ করো, রুকু সেজদাকারী হও, সৎ কাজের আদেশ করো, অসৎ কাজে বাধা দেওয়ার চেষ্টা করো, অসৎ কাজে নিষেধ করো। আর ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ, আমি আল্লাহ যেই সীমারেখা দিলাম এই সীমারেখার ভিতরে চলো। যদি আল্লাহর দেয়া সীমারেখার ভিতরে চলতে পারেন, শরীয়ত অনুযায়ী চলতে পারেন, আল্লাহ বলেন তাইলে সুসংবাদ গ্রহণ করো। ওয়াবাশশিরিল মুমিনিন, বলে সুসংবাদ মুমিনদের জন্য। দিল থেকে ঈমানের আওয়াজ দিয়ে বলবেন, জান মাল আমরা একজনের জন্য নিবেদিত করে দিব। কলিজা থেকে আবারও শেষ সময় বলেন তিনি কে? আল্লাহ।